সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে, বাড়ির সদর দরজার সামনে জুতা রাখলে নেমে আসে নানা ধরনের বিপত্তি। আমরা সবাই বাসার সামনে সদর দরজায় একটি পাপোশ রাখি এবং সেই পাপোশের পাশেই আমরা জুতা খুলে পাপোশে পা মুছে ঘরের ভেতরে প্রবেশ করি এবং এই জুতাগুলোকে আমরা এলোমেলোভাবেই রেখে যাই। দেখা যায় একটি জুতার উপরে আরেকটি জুতা উল্টোভাবে পড়ে আছে, এলোমেলোভাবে পড়ে আছে। এভাবে এদিক সেদিকে এক জায়গায় অন্য জায়গায় অনেক জায়গা জুড়েই এই জুতাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। এর ফলে আমাদের এই ঘরে প্রবেশ করে নানা ধরনের নেগেটিভ শক্তি এবং ক্ষতিকারক শক্তি। এর ফলে আমরা নানা ধরনের বিপত্তিতে পড়ে যাই এবং আমরা পড়ি। এই নেগেটিভ শক্তি ঘরের ভিতরে প্রবেশ করার ফলে আমাদের সংসারে নেমে আসে নানান ধরনের দুর্যোগ এবং সমস্যা। এর ফলে বাড়িতে ধীরে ধীরে অশান্তি লেগে যায়, বাড়িতে দারিদ্রতা প্রবেশ করে এবং দেখা যায় বাড়ির যারা কর্তাবাবু আছেন, কর্মক্ষম কর্মক্ষম যে সমস্ত যারা আছেন তারা ধীরে ধীরে বেকার হয়ে পড়ে। ব্যবসা বাণিজ্যে একটি ধীর এবং অস্থিরতা চলে আসে। স্বামী স্ত্রীর মাঝে নানা ধরনের মনোমালিন্য, ঝগড়া সৃষ্টি হয়। বাড়িতে যে সমস্ত বাচ্চা ছেলেমেয়েরা থাকে তাদের মধ্যে একটি কর্কশ স্বভাব সৃষ্টি হয়। তারা নানা ধরনের অশান্তিতেও ভুগে। এই এইরকম নানা ধরনের আমাদের সংসারে একটি সমস্যা এবং দুর্যোগ সৃষ্টি হয় এবং একটি সময় বাসাটি পরিণত হয় নরকে। এখানে বসবাস করার আর তেমন কোনো যোগ্যতা থাকে না বলে অনেকের মনে হয়।
এবং বিশেষ করে যারা কর্মজীবী, ব্যবসা বাণিজ্য, সরকারি চাকরি, বেসরকারি চাকরি আমরা যেটাই করি না কেন, তাদেরও কিন্তু আয়, ইনকাম এবং রোজগারের মধ্যেও একটি বিশাল ধরনের একটি ধাক্কা লাগে। অতএব আমাদের এই বিষয় থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে অবশ্যই বাসার সামনে, সদর দরজার সামনে আমাদের যে জুতা খোলার বা একটা অভ্যাস থাকে এবং জুতাটি রেখেই আমরা যে ঘরের ভিতরে প্রবেশ করে যাই, তার জন্য আমাদেরকে একটু সচেতন হতে হবে। জুতাগুলো বাইরে থেকে খুলেই পরিষ্কার করে ঝাড় দিয়ে সুন্দরভাবে একটু দাঁড় করিয়ে রাখা বা একটু পাশে গুছিয়ে রাখা। আর সবচেয়ে বেশি ভালো হয় একটি জুতার আলমারি তৈরি করে সেখানে জুতাগুলো সাজিয়ে রেখে এবং আলমারির দরজাটি বন্ধ করে ঘরের ভিতরে প্রবেশ করা। এতে দেখা যাবে যে জুতার থেকে আমাদের ঘরে বাড়িতে আর কোনো প্রকার অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি আর প্রবেশ করতে পারবে না। ধীরে ধীরে আমাদের এই সংসার, আমাদের এই ঘর বাড়ি, আমাদের বসবাসের স্থান ধীরে ধীরে আবার শান্তির পরিবেশ সৃষ্টি হবে। আর শান্তি থাকলেও আর অশান্তি আর আসবে না। আমাদের এখনই সচেতন হয়ে আমাদের বাসার বাড়ির সামনে যে জুতা রাখার যে স্থানগুলি সেটিকে পরিষ্কার রাখতে হবে, জুতাগুলো পরিষ্কার করে সে আলমারিতে রাখতে হবে এবং আমাদেরকে জুতাগুলোর একটি সুন্দর ব্যবস্থাপনায় এনে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে এবং আস্তে আস্তে আমাদের বসবাসের স্থান, আমাদের বাড়ি একটি স্বর্গে পরিণত হবে এবং ঘর বাড়িতে বসবাস করার একটি শান্তিপূর্ণ স্থান।